আমার আল্লাহ বলেন, বন্ধু, আপনার বিরুদ্ধে তারা যে ব্যবস্থাগুলো নিয়েছিল সেই কথাগুলো আমি আপনাকে জানাইছি। ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, কাফেররা আইন পাশ করে দিল, লিউসবিতুকা, তোমরা মুহাম্মাদকে বন্দী করে ফেলো, অথবা আও ইয়াকতুলুকা, হত্যা করে ফেলো, অথবা আও ইখরিজুকা, মক্কার জমিন থেকে বের করে দাও। এরকম যখন তারা সিদ্ধান্ত নিয়ে নিল, এরে বদরগঞ্জের মুসলমান ভাই বাবারা রে, এমন সময় আবু জেহেল যখন তাদেরকে নিয়ে সলা পরামর্শ মিটিং করতেছে, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে এসেছে মুসলমান ভাইজান, ওই সময় শয়তান একটা বৃদ্ধর আকৃতি ধারণ করেছিল। সে ওখানে গিয়ে বলতেছে, আমি তোমাদের পরামর্শ শুনে যুবকরা চলে আসলাম তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার জন্য। বলে, মুরব্বী আপনাকে তো আমরা চিনলাম না। ও ভাইজান, বাংলার জমিনেও এমন মুরব্বী আছে যাদের পিছনে গেলে মানুষ গোমরা হয়ে যায়, ঠিক কি না বলো? মুরব্বীর পেছনে যদি যাইতে হয় বুঝে শুনে যাওয়া লাগবে। যে মুরব্বীর কাছে কোরআন আছে, যে মুরব্বীর কাছে আমার রাসূলের সুন্নাহ আছে, তার পিছনে যান, কোনো সন্দেহ নাই, সংশয় নাই। কিন্তু যার কাছে কোরআন নাই, হাদিস নাই, আমার নবীর সুন্নাত নাই, এরকম মুরব্বীর কাছে যদি যান আপনাকে গোমরাহ করে ফেলবে, ঠিক কি না? তাহলে বলতেছেন, মুরব্বী আপনি কে গো? আপনাকে তো এর আগে দেখি নাই। বলে, তোমরা আমারে চিনবা না এ যুবক, আমি হলাম নাজদি শায়েখ। কোন দেশের নাজদি শায়েখ? আমি তোমাদের পরামর্শ দেওয়ার জন্য আসলাম। এ যুবকেরা তোমরা শোনো শোনো, তোমরা যদি তাকে জেলখানায় বন্দি করে রাখতে পারো তারে তাহলে তোমরা জয়ী হবা। জেলখানায় বন্দি করে ধীরে ধীরে তারে তোমরা মেরে ফেলতে পারবা। আর যদি তাকে আও খরিজুকা, মক্কার জমিন থেকে বের করে দাও, মোহাম্মদ এত জাদু জানে, মোহাম্মদের কথা একবার যে শুনে সে পাগল হয়ে যায়। আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে খুশি হয় কে? হযরত হানজালা পাগল ছিল, আমার নবীর প্রেমে জীবন দিল গো। গোসল করাইল তারে, গোসল করাইল তারে, আসমানেতে উঠি নবীর দরুদ পর দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি। আবু জেহেল পরামর্শ পরামর্শ দিচ্ছে আবু জেহেলকে শয়তানকে, বলে বের করে দেওয়া যাবে না, এই এত জাদু জানে, একবার এর কথা শুনলে সবাই পাগল হবে, টিকতে পারবে না। বের করে না দিয়ে জেলখানায় বন্দি করো আর ধুকে ধুকে মেরে দাও, ঠিক কি না? এই বাংলার জমিনেও মাজলুম আলেমদেরকে যারা জেলখানায় বন্দি করার পর না ছেড়ে বিস্ফোরক করে মেরেছে, আল্লাহর ময় কিয়ামতের ময়দানে আবু জেহেলের উত্তরসূরি হিসেবে তারা দাঁড়াবে, ঠিক কিনা বলো? মাজলুম আলেমকে তেরোটি বছর জেলখানায় বন্দি করেছেন আপনারা, করার পরে কি দোষ ছিল তার? অথচ তাকে বিস্ফোরক করে মেরে দিলা, দুনিয়ার জমিন আর দেখতে দেও নাই। মনে রেখো মুসলমান, যে জমিনে আলেম ওলামার রক্ত ঝরবে সেই জমিনে ইসলাম খুব তাড়াতাড়ি কায়েম হয়ে যাবে। আপনাদের বদরগঞ্জের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম সাহেব জেলখানায় বন্দী আছে কিনা? ইনশাআল্লাহ উনি আগামীতে যদি নির্বাচনে যায়, আমরা আশাবাদী, অন্তত আপনাদের বদরগঞ্জের খবর জানি না, আমি মমিনপুরের লোক, আমি আশাবাদী উনি এবার সংসদে যাবে ইনশাআল্লাহ। ভোট দেবেন তো? এই কথা আমার মসজিদে বলেছিলাম, আর তারপরে যে আমার মুসল্লি বলেছিল যে হুজুর কি মমিনপুর থেকে রাজনীতির জন্য আমাদের এলাকায় আসে না? আমি রাজনীতির জন্য আসি আপনার এলাকায়, রাজনীতি করার আমার জায়গা নাই। আমি তো রাজনীতি করলে আমার মমিনপুরেই করতে পারি, আপনাদের বদরগঞ্জে কেন? এখানে আমার কয়জন জানেন আপনারা? আপনারা এখানকার থেকে আমার মমিনপুর আমাকে বেশি চিনে লোকজন, কারণ সেখানে আমার জন্মস্থান। আপনারা তো আমাকে চেনেন চার বছর, আর ওরা আমাকে চেনে চব্বিশ বছর ধরে। আমার চব্বিশ বছর বয়স, এখানে আসার চার বছর হয়, ওখানে আমার চব্বিশ বছর ধরে ওরা আমাকে চেনে। তো আমি রাজনীতি করলে সেখানে করবো, আপনাদের এলাকায় কেন?
অন্তত কোরআনের পক্ষে যারা, মাজলুমদের পক্ষে থাকা লাগবে। একটা কথা বলে যায়, আলেমদের যারা বিরোধিতা করে এই লোকগুলো হচ্ছে ওয়ালিদ বিন মুগিরার উত্তরসূরি। কার? আমার আল্লাহ সূরা কলমের ভিতরে ওয়ালিদ বিন মুগিরার অনেক বৈশিষ্ট্য দিয়েছে, আর লাস্টে বলেছে যে হচ্ছে জারজ সন্তান। কি সন্তান? যারা আলেমদের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, এরা জারজ, ঠিক কি না? এই বাংলার জমি থেকে জারজ এরা পালিয়ে গেছে, এখন যারা আছে এরা নেককার, নেককার সন্তান বর্তমান বাংলার জমিনে আছে, ঠিক কি না? আরেকজনকে বাংলার মসনদে বসাতে চায়, কি যেন নাম, ফারুকি নাকি? শোনেন নাই? আন্দোলন চলতেছে দেশে, নামছে কিনা আমার জানা নাই, কিন্তু নামবে, অবশ্যই নামবে। এরকম লোককে বাংলার মসনদে বসতে দেওয়া যাবে না। আপনারা কে কোন দল করেন আমি তাও জানি না, হয়তো বা এখানে আওয়ামী লীগের ভাই থাকতে পারেন, বিএনপির ভাই থাকতে পারেন, চরমোনাই, আটরশি, জামাতি ইসলাম, ফুরফুরা, আপনারা যে দলের লোক হন আল্লাহর কোরআন নিরপেক্ষ হয়ে শোনা লাগবে। আর যদি শোনেন কোনো মতাপার্থক্য মত পার্থক্য সৃষ্টি করা যাবে না, কারণ কোরআনের কথা যে আলেম বলুক, ও হোক না আটরশির, হোক না চরমোনাই, হোক না জামাতি ইসলাম, হোক না হেফাজতি ইসলাম, হোক না বিএনপি, হোক না আওয়ামী লীগ, হোক না চাচা জাতীয় পার্টির লোক, মত পার্থক্য করা যাবে না, কারণ কোরআনের কথা কেউ মিথ্যা বলতে পারবে না। এজন্য মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূলকে নির্দেশ দিল, ও নবীজি, তারা আপনাকে মারতে চেয়েছিল, কিন্তু আমি আল্লাহর মক্কর তারা জানে না। আল্লাহর মক্কর কেউ বুঝতে পারবে না। কথা আমার অনেক ছিল, দুই আড়াই ঘন্টা বলার নিয়ত করে এসেছিলাম, কারণ কমিটি আমাকে আগেই বলেছিল ভাই আপনার জন্য দুই ঘন্টা বাজে। কিন্তু যাই হোক, দুঃখজনক বিষয় বলা হচ্ছে না, যতটুকু বলতেছি একটু শোনেন, ইনশাআল্লাহ কিছু কথা বুঝতে পারবেন। আল্লাহর এই লোকগুলো ওঠে কেন? কি ব্যাপার ভাই, খারাপ লাগতেছে? খারাপ লাগলে শেষ করে দিচ্ছি আমি এখনই ভাই।
ডায়াবেটিসের লোক তো।
আমার আল্লাহ বলেন, নবীজি আপনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আল্লাহু খায়রুল মাকিরিন, ওরা যে কৌশল করেছিল ওদের কৌশলের থেকে আমি আল্লাহর কৌশল হচ্ছে বড়, ঠিক কিনা? শিয়াবে আবি তালেবের কারাগারে আমার রাসূল নবুয়তের সপ্তম বছর বন্দী করে ফেলল আবু জেহেলকে। আবু জেহেল বন্দী করে বলেছিল, আবু জেহেলের সৈনিক যারা ছিল তাদেরকে বলল, মুহাম্মাদকে বন্দী করলাম, যাক না কিছুদিন দেখি ইসলাম ত্যাগ করে কিনা, কোরআনের কথা বলা বাদ দেয় কিনা, যদি বাদ দেয় ধীরে ধীরে তারে আমরা ছেড়ে দিব। বলেন নাউজুবিল্লাহ। নবী কি কোরআন বাদ দিবে?
নবী তো কোরআন বাদ দেওয়ার মতো লোক নয়। নবীজির জীবন থাকতে নবী কোরআন ছাড়তে পারে না। নবীজির জীবন থাকতে নবীজি কোরআন ছাড়তে পারে না, কারণ নবীকে প্রেরণ করেছেন আমার আল্লাহ।
পারে না,
আমার নবীজি তো কোরআন বাদ দিতেও পারে না। নবুয়তের সপ্তম বছর বন্দী, দশম বছর আমার নবী জেল থেকে মুক্তি হচ্ছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সপ্তম বছর বন্দী, দশম বছর মুক্তি। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা স্লোগান ভুলে গেছেন। প্রধান বক্তার আগমন, পীর সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত,
বদরগঞ্জবাসীর পক্ষ থেকে বদরগঞ্জবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ঠিক আছে, হুজুর চলে এসেছে, কথা আর বলা হলো না। ইনশাআল্লাহ হুজুরের মুখে আমরা আরো গুরুত্বপূর্ণ তাফসীর শুনবো, ঠিক কিনা? হুজুর আরো অনেক সুন্দর তাফসীর করবে ইনশাআল্লাহ। হুজুরের কাছে দোয়া চেয়ে, ক্ষমা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।